আমাদের ভিউয়ার্সদের আবার একবার welcome করছি Ain Apnar Bondhu এই চ্যানেলে। এবং আজকে আমাদের এই এপিসোডে আমাদের সাথে মিস্টার জয়ন্তনারায়ণ চ্যাটার্জি অ্যাডভোকেটের ছাড়াও একজন আছেন, তার নাম হচ্ছে সেখ একলাস। বিভিন্ন মামলায় তাকে জড়িয়ে দেওয়া হয়েছিল এবং সাত বছর জেল খাটার পরে তিনি খালাস হন। আসুন আমরা সরাসরি ওনাদের কাছ থেকেই জেনে নিই যে কিরকম এক্সপিরিয়েন্স ছিল শেখ একলাসের এবং জয়ন্তনারায়ণ চ্যাটার্জি স্যার কি বলেন। আসুন।
আহ, নমস্কার, Ain Apnar Bondhu এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো, আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখেন, আমাদের সবাইকে পছন্দ করছেন। আপনাদের পছন্দ মেনে আমরা আজকে এমন একজন মানুষকে এনেছি যার কথা শুনতে আপনাদের খুব ভালো লাগবে। তিনি হলেন সেখ একলাস। আমি একলাস দা বলি, কিন্তু একলাস দার একটা সুন্দর পরিচয় আছে। একলাস দা, একলাস দা আপনি আহ সাতটা মামলায়, ডাকাতির মামলায় আপনি জেলে ছিলেন।
হ্যাঁ ছিলাম।
সাতটা নাকি আরো বেশি?
এগারোটা, ভুল বলছেন, এগারোটাখানা মামলা দেয়, এগারোটা মামলা দিয়েছিল আমাকে।
বাবা, আমি ভুল বললাম। আচ্ছা, আপনি এগারোটা মামলায় জেলে ছিলেন। আচ্ছা, বেশিরভাগ মামলা থেকে উনি কিন্তু, বেশিরভাগ না, সমস্ত মামলা থেকে আপনি খালাস হয়ে গেছেন।
হ্যাঁ, এবং
নিম্ন আদালতে বেশিরভাগ মামলা প্রমাণ করতে পারেনি। তারপর আমি আপনাকে হাইকোর্টে নিয়ে আসি এবং হাইকোর্টে এসে হাইকোর্টের মহামান্য বিচারপতিরা আপনাকে কিন্তু খালাস করে দেন।
হ্যাঁ নিয়ে আসেন,
আপনার বিরুদ্ধে ব্যাংক ডাকাতি সহ বিভিন্ন ডাকাতির মামলা ছিল এবং এমনও অভিযোগ হয়েছিল, এমন অভিযোগ ছিল একলাসদা সম্পর্কে যে নিচে থানা ওপরে ব্যাংক, সেরকম অবস্থায় নাকি লুট করে নিয়ে গেছেন। যদিও একলাসদার বিরুদ্ধে কোনো অপরাধ প্রমাণ হয়নি। একলাসদা আজকে সুন্দর জীবন যাপন করছেন জেল থেকে বেরিয়ে। একলাসদা আমাকে বলেছেন উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং একলাসদা আমাকে বলেছেন উনি একটা সৎ প্রফেশনে আছেন, উনি কোর্টের কাজ করেন, উনি মুহুরি হিসেবে কাজ করেন। আগেও উনি মুহুরি হিসেবে কাজ করতেন, এখন উনি মুহুরি হিসেবে কাজ করছেন। যারা জেলে আছে তাদের মামলাগুলি নিয়ে এসে তাদের বের করবার চেষ্টা করছেন, খালাস করবার চেষ্টা করছেন। তো একলাসদা, আপনার কথা আগে শুনি, আর একটা কথা বলা প্রয়োজন।
আপনার সাথে যোগাযোগ।
একলাসদাকে নিয়ে কিন্তু সিনেমাও হচ্ছে। একলাসদাকে নিয়ে একটা সুন্দর সিনেমা করছেন, নামটা আমরা এক্ষুনি বলছি না, পুজোর আগে সে সিনেমা রিলিজ করবে, তখন না একলাসদাকে আমরা আরেকবার আনবো। একলাসদা, আপনার সঙ্গে আমার দেখা হওয়াটাও কিন্তু একটা সুন্দর গল্প।
হ্যাঁ, ওই ব্যাপারটা একটু বলি। আমি প্রেসিডেন্সি জেলেই সাত বছর ছিলাম। জেলে আমার ব্যবহার ভালোর জন্যে জেল কর্তৃপক্ষ আমাকে লেখাপড়া শুরু করে দেয়। আমার বাইরের জগতে আমি ক্লাস এইট পর্যন্ত পড়েছিলাম, জেলেতে আমি ল পড়ি।
আচ্ছা,
যার সবসময় ইচ্ছা ছিল বিরাট ধরনের কোনো একটা উকিলের কাছে আমি যাব, ওপরওয়ালা বা আল্লাহ সেই ইচ্ছা আমার পূর্ণ করে।
জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি কোনো ক্ষেত্রে জেলের মধ্যে প্রবেশ করে, কেস সংক্রান্ত ব্যাপার আমার সঙ্গে দেখায়, আমাকে দেখে, দেখার পরে আমার দুটো হাত, এই দুখানা হাত দেখে, জিজ্ঞাসা করে আপনি কিভাবে আছেন, কি কেসে আছেন? আমি বলি আমার বিরুদ্ধে under section three ninety five, three ninety seven, twenty five, twenty six arms act. সে কি, কীভাবে আপনি পিস্তল ধরে টাকা দিলেন? আমি জানি না। ঠিক আছে, আপনার পেপারগুলো দেন। আমি সমস্ত পেপারগুলো নিয়ে সাবমিট করি জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি। তো আমার কাছে ফেরেস্তা আমার কেসটা দেখভালন করে। আমার পয়সার অভাবে আমি কিন্তু কোনো উকিল লাগাতে পারি না। জেলে জেলে থাকার আগে যখন কনভিকশন হয়, যে জাস্টিস, যে জজ আমাকে সাজা করেছিল, তেনার সামনে আমি থ্রি থার্টিনে বলি, আমার দুটো হাত নেই, আমি গালে তুলে খেতে পারি না, আমি কোনো কিছু করতে পারি না, আমার সমস্ত কিছু কাজ করে দিতে হয়। এই দেখা সত্ত্বেও আমার আমাকে কনভিকশন করে, সাজা দেয়। আমাকে বললো আপনার যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আছে সেটা দেন। আমি বললাম যে পুলিশ নিয়ে চলে যান, আমি ওটা ফেরত পাই না। আমাকে মেডিকেল দিয়ে টেস্ট করা হোক, আমি কত পার্সেন্ট প্রতিবন্ধী। বললো আমার অত টাইম নেই, আমি আপনাকে সাজা দিয়ে দিচ্ছি, আপনি হাইকোর্টে যান, হাইকোর্ট থেকে যেটা হবে সেটা আমি মেনে নেব। তো আমি দেখলাম হাইকোর্টে আমি ন্যায় বিচার পেয়েছি। সেটা হলো কি, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি আমাকে পুট আপ দিয়ে হাইকোর্টে নিয়ে যায়। নিয়ে গিয়ে বলে জাস্টিসের সামনে দাঁড়িয়ে যে আপনার দুটো হাত আমি বার করে দেখালাম। দেখালাম, জাস্টিস একবার আমাকে দেখলো, আমার পেপার দেখলো, আন্ডার সেশনগুলো দেখলো, সঙ্গে সঙ্গে কেসটা খালাস করে দিল। আমি দুদিনের মধ্যে জেল থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর আমি যে চিন্তা ভাবনা মনের মধ্যে ছিল যে এমন একটা লোকের সঙ্গে যোগাযোগ, এমন একটা উকিলের কাছে আমাকে যেতে হবে যে উকিল আমাকে বাইরের জগতে সুস্থভাবে বাঁচার সুযোগ করে দেবে, সেটা একমাত্র জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি আমার সামনে বসে আছে। আজও আমি জয়ন্ত নারায়ণ চ্যাটার্জির সঙ্গে জড়িত, সমস্ত কাজ করি। হাত নেই, অনেক সমস্যা বাদে। তবে আরেকটা মারাত্মক সমস্যা হয়ে যাচ্ছে এখন বাইরের জগতে এসে, সেটা হলো যে বাসে পরিবহন আমি যে যাতায়াত করবো সেই জায়গায় আমি খুব সমস্যা পড়ি। আমার কাছে জেল কর্তৃপক্ষ আমাকে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট কার্ড সহ দিয়েছে। বাইরের জগতে এসে আমি জানবো পরিবহন বাসে চড়ে আমি কোর্টে যাব, কিন্তু বাসে উঠলেই কন্ট্রাক্টর ড্রাইভারদের ঝামেলায় পড়ে যায়, ভাড়া চায়, বলে ভাড়া দাও।
কি বলেন তারা, কি বলেন? তারপর
আমি বলি তাই ভাড়া কি করে দেবো, দুটো হাত আমার নেই, তুমি পকেট থেকে বার করে নাও, আমার কার্ড আছে। বল কার্ড আমি মানি না। সোনারপুর থেকে চৌহাটি থেকে আমাকে হাইকোর্টে যেতে গেলে কোনো সরকারি বাস নেই, পাবলিক বাসে উঠতে হয়। পাবলিক বাসে উঠে আমি বাসে বসে প্রতিবন্ধী সিটে বসি, বসার পরে কন্ডাক্টর রয়েছে ভাড়া চায়। আমি বলি ভাড়া আমি কীভাবে দেবো, আমার আমি দেওয়ার ক্ষমতা নেই, যদিও ভাড়া তুমি আমাকে নিতে হয়, আমার কার্ডটা দেখো। ওর কার্ড আমি মানি না, সরকারি বাসে উঠলে ভাড়া লাগবে না, পাবলিক বাসে উঠলে ভাড়া লাগবে। আর ঠিক আছে, তুমি যে কথাটা বলছো ওই কথাটা আমাকে বলে এই কার্ডের উপর লিখে দাও, তোমার রেজিস্টার নাম্বার দাও।
তোমার লাইসেন্স নাম্বার আছে তো?
আপনি কি সরকারের কাছে কিছু আবেদন করতে চান, কিছু বলতে চান?
হ্যাঁ করবো, করতে চাই তো, করতে চাই।
কি বলতে চান?
আমি কন্ট্রাক্টরদের বা বাস ইয়েদের বিরুদ্ধে মামলা করতে চাই হাইকোর্টে, যে আমি এই অবস্থায় কি করে তাকে ভাড়া দেবো? আমার কার্ড থাকা তো তাহলে কার্ডটা দিয়েছে কেন সরকার? কন্ট্রাক্টর ড্রাইভারের সঙ্গে ঝগড়া করার জন্য?
বাহ,
বলুন কেন কার্ড দেবে? এমন বহু প্রতিবন্ধী আছে যারা চোখে দেখতে পায় না, অন্ধ, বাসে উঠলে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়, তারা যদি হাত তোলে বাস দাঁড় করায় না, বাস নিয়ে বেরিয়ে চলে যাওয়া হয়।
এখলাস দা, আপনার বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ ছিল, আপনার বিরুদ্ধে ডাকাতির অভিযোগ ছিল, আপনি সবগুলো থেকেই খালাস হয়েছেন, সেটা আপনি জানালেন।
হ্যাঁ হ্যাঁ,
কি আপনি দেখেছেন আজকাল একের পর এক সোনার দোকানে ডাকাতি হচ্ছে, ব্যাংকে ডাকাতি হচ্ছে, বেশিরভাগ সময় পুলিশ বলছে ওরা বাইরে থেকে এসে নাকি ডাকাতি করে গেছে, পুলিশ ধরতে পারছে না।
পুলিশের সঙ্গে সমস্ত ব্যাপারেতে ইনভলভ থাকে, পুলিশ এগুলো করায়, তার বিনিময়ে হ্যাঁ করায়, ওরা ভাগ পায়।
পুলিশ এগুলো করাই বলছেন। <laughs> কি বলছেন?
ক্রাইম জগৎটা তো পুলিশ তৈরি করেছে।
কিরকম কিরকম?
হ্যাঁ আমি একদম শিওর। অনেক ক্ষেত্রে আছে, যেমন আমি বলি, আমাকে যে কেসে জড়ানো হয়েছে সেই কেসেতে আমার স্ত্রীর বাপের বাড়িতে আজ সোনার জিনিস, পঁয়ত্রিশ ভরি সোনার জিনিস, সেগুলো নিয়ে গিয়ে ডাকাতি কেসে ঢুকিয়ে দিল, ঠিক আছে, কিন্তু কোর্টে দেখালো না,
মানে পুলিশ সিজ করলো কিন্তু কোর্টে দেখালো না।
কোর্টে দেখালো না, কোর্টে দেখিয়েছে একটা কানের দুল।
মাত্র
হ্যাঁ বললো কি এগুলো ডাকাতি টাকা, এই ডাকাতি সোনার জিনিস। আমার হ্যাঁ আমার বাড়িতে, আমার হ্যাঁ রিকভারিতে দেখানো হয়নি, হ্যাঁ রিকভারিতে দেখানো হয়নি।
আপনারই বাড়ির গয়না তুলে নিয়ে গিয়ে বলছে, বলেন কি? হুম।
আমার আমার এখনো আমার কাছে জাজমেন্ট আছে, আমার কাছে সমস্ত কিছু আছে, আপনাকে দেখাতে পারি, কোনো জায়গায় রিকভারি দেখানো হয়নি। আমি তো মনে করি যে ডাকাতের থেকে বড় ডাকাত পুলিশ। ডাকাতের ঘরে ডাকাতি করে ওরা, ওরা যখন রেড করতে যায় না, পুরো তার বাড়িটাকে ডাকাতি করে দেয়। এই আমার প্রত্যক্ষভাবে জানা আছে। যেভাবে আমার বাড়িতে এসে একদিন আমাকে অ্যারেস্ট করেছিল একজনের, আমার অপরাধ দিয়ে আমার শালার কোনো ডাকাতিকে তাদের জড়িয়েছিল, আবার তার পকেট থেকে, জামার পকেট থেকে আমার বাড়ির নাম্বার পায়, আমার বাড়িতে রেড করে, রেড করে আমার বাড়ি থেকে সমস্ত জিনিস তুলে নিয়ে চলে গিয়ে সেই টাকা দিকে আমাকে ঢুকিয়ে দেয়।
এবং তারপর একটার পর একটা মামলায় আপনাকে জড়িয়ে দেয়।
একটার পর এগারোখানা মামলা, আমি আশ্চর্য হয়ে যাই। এবং প্রত্যেকটা মামলাতে যখনই জাস্টিসকে দেখিয়েছি আমার দুটো হাত সঙ্গে খালাস করে দিয়েছে, বলে কি করে টাকা দিতে হবে?
এবং শুধু তাই না, আপনার বিরুদ্ধে আর্মস অ্যাক্টের অভিযোগ ছিল, বলছে আপনি এই হাত দিয়ে আপনি পিস্তল ছুটতেন,
হ্যাঁ আর্মস এ হ্যাঁ এই হাত দিয়ে পিস্তল ধরে আমার কোনো আঙুল কাজ হয় না, কোনো আঙুল কাজ নেই, এ হাতে পাঁচটা আঙুল নেই, খুলে যদি দেখাতে পারি আপনি আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন।
অথচ আপনার বিরুদ্ধে পিস্তল চালানোর ইয়ে ছিল।
সব থেকে কষ্ট পিস্তল চালানোর অভিযোগ, এটা কত সালে হয়েছে শুনুন, দু হাজার দুই থেকে আমাকে অ্যারেস্ট করে, পঁচিশ এক দু হাজার দুইয়ের পঁচিশ এক দু হাজার পঁচিশ এক দু হাজার তিন অ্যারেস্ট করেছিল।
তারপরে আপনি যখন একের পর এক মামলা থেকে খালাস হয়ে গেলেন, আপনি একটা ভালো প্রফেশন এলেন, ভালো প্রফেশনে কাজ করছেন, অথচ দেখুন সরকারের আপনাকে নিয়ে কোনো চিন্তা নেই। একটু একটু আগে আপনি বলছিলেন তাহলে মানুষ মানুষ তাহলে শুধরবে কেন?
না কোনো চিন্তা নেই।
যে আপনি মূল স্রোতে ফিরে এসেছেন, একটু আগে আপনি আমাকে বলছিলেন যে আপনাকে বাঁচতে দেবার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, তাহলে
সব থেকে আশ্চর্য জিনিস শুনুন, আমরা এই হ্যান্ডিক্যাপ যারা হয়ে তাদের ভাগ্যে এত কষ্ট, কোনো সরকার তাদের দেখে না। কিরকম বামফ্রন্ট যখন এতদিন রাজত্ব করেছে কোনো হ্যান্ডিক্যাপ কথা চিন্তা করে না।
আজ তৃণমূল সরকার তিনিও রাজত্ব করছেন, প্রতিবন্ধীদের কথা একবারে মনে পড়ে না। সুস্থ লোক যারা সুস্থ সবল, যাদের দোতলা তিনতলা বাড়ি, তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে এক হাজার টাকা। আমি একটা হ্যান্ডিক্যাপ লোক, আমি কত পাবো? এক হাজার টাকা। আমাদের এক হাজার টাকা চলবে কি? তাহলে আমাকে কি করতে হবে? হয় চুরি ডাকাতি করতে হবে, না না করতে পারলে খুব জোরে জোর করে যে করতে হবে, নাহলে আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে করে দেবো। জয়ন্তনারায়ণ চ্যাটার্জির কাছে যদি যেতে গেলে আমাকে বাসে করে যেতে হবে। বাসেও এমন অবস্থা যে আমার বাইরে বেরোবার কোনো রাস্তা থাকছে না, আমি কি করে খাবো?
একটু আগে আমি আপনাকে যে প্রশ্নটা করছিলাম যে একটার উপর একটা সোনার দোকানে ডাকাতি হচ্ছে, ব্যাংকে ডাকাতি হচ্ছে, পুলিশ কি ধরতে পারে না চেষ্টা করলে? পুলিশ কি, পুলিশের তদন্তের উপর আপনার কতটা আস্থা আছে?
দেখুন, পুলিশ যদি মনে করে না ধরবো না, এক সেকেন্ডে ধরে ফেলবে, ওরা চেষ্টা করেন। কারণ অন্যায় কাজ যে করবে বাপ বাপকে ছাড়ে না অন্যায়। তবে হ্যাঁ, পুলিশ যাকে ধরে চেষ্টা করলে ধরতে পারে, চেষ্টাটা বেশি থাকা দরকার আছে।
এবং বেশিরভাগ সময় ভুল লোককে ধরে।
ভুল লোকে ধরে নিয়ে বা ওই কেজে ঢুকে দেয়, ওরা যখন ধরতে পারছে না তখন ওরা ভালো লোকে ধরে নিয়ে ওই কেজে ঢুকে দেয়। ওদের প্রমোশন দরকার।
এখলাস দা, আমার মনে আছে যে সাত বছর জেল খাটার পর যেদিন আপনি বাইরে বেরোলেন, সেদিন আপনি নিজের বাড়ি খুঁজে পাচ্ছিলেন না, আপনার কাজ নেই, আপনার পরিবার হারিয়ে গেছে, এর মধ্যে ছেলেরা বড় হয়ে গেছে, আপনার কিন্তু জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা জিনিস আশ্চর্য হয়ে গেলাম, অপরাধ কিরম মানে বিচার দেখুন, অপরাধ কাউকে ছাড়ে না, যে অপরাধ করবে তার শাস্তি আছে। আমার বিরুদ্ধে যা যা করা হয়েছে, যে অফিসার আমাকে দিয়েছিল মামলা, নাম বলছি না, সে অফিসার সাত বছর আমার জেল কেটেছে,
কারো নাম দিয়ে বলার দরকার নেই, তারাও অন্য কেসে এসেছিল।
অন্য যেই কোনো কেসে। কিন্তু এটা কি ওভারঅল মার বলে কি অন্যায় করলে শাস্তি আছে? পুলিশ অফিসার বলে ছাড় নেই, নাম আমি কারো বলছি না, সে অফিসার পুলিশ অফিসার সে তার জায়গায় থাকুক। আর বিচার ব্যবস্থাটা আমার কথা বলি, পুলিশের কথার উপরে বিচার হয়, ওরা যে চাকরিটা দেয় সেটার উপরে বিচার, সাক্ষীর উপরে বিচার। সাক্ষী সাক্ষী তো ওপেন কোর্টে দাঁড়িয়ে বললো ওর হাতে পিস্তল ছিল, আমি পিস্তলটা ধরলাম কি করে? আমি এইটি ফাইভ পার্সেন্ট প্রতিবন্ধী, আমার কার্ড আছে, সার্টিফিকেট আছে, তা সত্ত্বেও আমার কনভিকশন। এইটাই সব থেকে আশ্চর্য হয়ে গেছে।
এখলাস দা, আপনার জীবন নিয়ে কিন্তু সিনেমা হচ্ছে,
হ্যাঁ, জীবন নিয়ে সিনেমা তৈরি হয়েছে এবং একদম দুর্দান্ত ব্যাপার।
সত্যি সত্যি আপনার জীবনটা সিনেমার মতোই।
এবং ওই সিনেমাটাতে যেটুকু আছে, আমার আর বেশি বলতে লাগবে না, ওইটুকু দেখলেই আপনারা বুঝতে পারবেন এখলাসের জীবনে কত কষ্ট হয়েছে। কিন্তু আমি নিজে ভেঙে পড়ি না, আর ভাঙবো না, আর অন্যায়কে কোনোদিন প্রশ্রয় আমি দিই না, আর দেবো না, ঠিক আছে। আর জয়ন্তবাবু আমার সঙ্গে আছে, আগামী দিনে থাকবে, কারণ জয়ন্তবাবু আমার কাছে ফেরেশতা, ওনাকে যথেষ্ট আমি সম্মান করি। উনি আমার জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে, মানে এই যে ভেঙে যাওয়া জীবনটাকে করে দিয়েছে। তো সারা জীবনের জন্য ওনার ছেলে বউ সবাইকে আমি দোয়া করি, নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং যতদিন বাঁচবো নামাজ পড়বো, কারণ আল্লাহ আমার সবাই নিয়ে, আল্লাহ বলেছে সবুর করো, তোমাকে সময় দেবো, সেই সময়টা আমাকে দিয়েছে। আমি আমার পৈতৃক সম্পত্তি রায়পুর দেশের বাড়ি, আমি মামলা করেছি, আমার মামলাতে কেউ অ্যাটেন্ড হয়নি। আমি সাতখানা পার্টি করে মামলা করেছি, আমার দাদার বিরুদ্ধেও মামলা করেছি, কারণ আমার পৈতৃক সম্পত্তি আমার কিছু দেওয়া হয়নি। আমি যখন ওই জেলে চলে গেলাম সাত বছর, আমার বাবার কাছ থেকে উল্টো পাল্টা কাগজ করিয়ে নিয়ে জাল দলিল করে সমস্ত রেকর্ড করে তারা সব আমার করছে, কিন্তু কোনো মামলাতে তারা আগামী গতকাল আঠাশ তারিখে ডেট ছিল, ওনারা কোর্টে অ্যাটেন্ড করেনি, লাস্ট ডেট ছিল, তারা এক ডিগ্রি পাওয়া হয়নি।
তার মানে একটা জিনিস জানা একটা জিনিস জানা গেল, আমি আপনাকে বলি যে যে মানুষটা এগারোটা ডাকাতির ও ডাকাতিতে অভিযুক্ত, তিনি আস্তে আস্তে জেল থেকে বেরো বেরোলেন, মহামান্য কলকাতা হাইকোর্টও তাকে ছেড়ে দিল এবং উনি নিজের হাত দেখালেন যে এই হাত দিয়ে উনি গুলি চালিয়েছেন, এই অভিযোগটাও টেকে না। তারপরও কিন্তু এই লোকটা আজকে তার যখন দাবি, তখন কিন্তু তিনি মামলা করছেন, অর্থাৎ তিনি কিন্তু তার দাবির আদায় করতে কোর্টের দ্বারস্থ হলেন।
হ্যাঁ, কোনো খুন খারাপ নিয়ে ঝগড়াঝাটি নয়। আমি মামলা করতে চাই, আইনের আশ্রয়ে যেতে চাই। আইন যে কত বড় জিনিস সেটা আমি দেখাতে চাই, যে আইনের উপর আর কিছু, আইন আমার বন্ধু।
অর্থাৎ উনি নিজেও বলছেন আইন ওনার বন্ধু। উনি নিজে কি নিজে এত বছর জেল খাটলেন। আমার মনে আছে যখন জেল থেকে যেদিন উনি বাইরে বেরোলেন, উনি আমাকে ফোন করেন যে দাদা আমি আমার বাড়িটা খুঁজে পাচ্ছি না। এটা কতটা দুঃখের, একটা মানুষ নিরপরাধ সাত বছর জেল খেটে বাইরে বেরোবার পরে উনি ওনার বাড়ি খুঁজে পাচ্ছেন না, পরিবার হারিয়ে গেছে, পরিবারকে খুঁজে পাচ্ছেন না। সেই মানুষটাও কিন্তু আদালতের উপরই ভরসা রাখছেন। এবং উনি অনেকগুলি কথা বললেন, তার সব কথা হয়তো আমরা ধরবো না। ওনার অনেক মনের মধ্যে যে অভিমান, পুলিশের উপরে রাগ অভিমান উনি পুষে রেখেছেন, তা সত্ত্বেও কিন্তু উনি সৎ পথে জীবনযাপন করছেন। উনি কোর্টে যাচ্ছেন, উনি মামলা আনছেন, উনি কিন্তু মুহুরির কাজ করে জীবনযাপন করছেন। কি অসহায় মানুষ, বাসে উঠছেন, বাসের ড্রাইভারটা ওনাকে বলছে টিকিট দাও, উনি বলছেন আমার টিকিট দেবার ক্ষমতা নেই, তুমি পকেট থেকে বের করে নাও। হ্যাঁ, এনাদের কথাও তো সরকারের ভাবা উচিত। যদি এই মানুষগুলি কেন শুধু সরকারি বাসেই সুবিধা পাবে? সরকারি বাস কটা দেখি আমরা রাস্তায়, পাবলিক বাসে কেন এই লোকটি সুবিধা পাবেন না? উনি অবশ্য আমাকে বলেছেন একটা মামলা উনি করতে চান, আমি ওনাকে বলেছি হ্যাঁ আপনার হয়ে মামলা করে দেবো। তো ওনাকে ডাকার আমাদের একটা উদ্দেশ্যও ছিল যে একের পর এক এই যে ব্যাংক ডাকাতি হচ্ছে, সোনার দোকানে ডাকাতি হচ্ছে এবং পুলিশ ধরতে পারছে না। পুলিশ চাইলে কি ধরতে পারে? উনি কিন্তু বলেছেন পুলিশ চাইলে ধরতে পারে, পুলিশ খুব জানে, কিন্তু হয়তো অনেক সময় বিভিন্ন কারণে তারা ধরবার চেষ্টা করছেন, এটা ওনার অভিমত।
স্যার, ঠিক যেরকমটা আপনি বললেন যে সত্যি এতটা কষ্টের জীবন হওয়া সত্ত্বেও উনি আজকে সৎ পথে আছেন, সত্যি প্রশংসনীয়। এবং আহ, হ্যাঁ হ্যাঁ এবারে এটার সাথে আবার এটাও বলবো যে উনি যে অভিযোগটা আনলেন পুলিশের বিরুদ্ধে সেটাও খুব ভেবে দেখার বিষয় এবং অত্যন্ত ভয়ঙ্কর। তবে আবার এটাও ঠিক যে পুলিশের অনেক ভালো কাজের জন্য আমরা তো এটাও দেখি যে বিভিন্ন সময় তারা প্রশংসা পাচ্ছেন হাইকোর্টের থেকে, কিন্তু উনি যে অভিযোগটা আনলেন, উনি অনেক দুঃখের কথা আজকে বললেন ওনার, সেটা কিন্তু খুব ভয়ঙ্কর।
একটা কারণ হচ্ছে যে এই মানুষগুলির হয়ে দাঁড়াবার কেউ নেই।
যদি একটা বড় ঘরের মানুষ, প্রভাবশালী মানুষকে পুলিশ তুলে নেয়, তার জন্য বড় বড় উকিল দাঁড়িয়ে যাবে, কিন্তু এই মানুষগুলোর জন্য তো দাঁড়াবার কেউ নেই। ন্যাচারালি এদের ভিকটিম করে দেওয়া যায়। যদি বলা যায় যে এই লোকটা দশটা ব্যাংক ডাকাতি করেছে, বা যখন উনি একটা মামলা থেকে বেরোবার চেষ্টা করছেন আর একটা মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে, কে দাঁড়াবে ওনাদের হয়ে? ন্যাচারালি এই লোকগুলোকে ভিকটিম সহজে, ভিকটিম বলবো না, অ্যাকিউজড সহজে করে দেওয়া যায়। অর্থাৎ এরা অপরাধী, এরা অভিযুক্ত, কেউ দাঁড়াবার নেই, ওদের হয়ে কেউ বলবার নেই। উনি তো এটাও বললেন যে নিম্ন আদালতে উনি শুনছেন, আমি এখান থেকে রায় দিয়ে দিচ্ছি, তুমি যা পারো ওপরে গিয়ে করো, মানে হাইকোর্টে গিয়ে করে নাও। এগুলি খুব দুঃখের। যাই হোক, আমাদের Ain Apnar Bondhu এই অনুষ্ঠানে ওনাকে আমরা ডাকি, ওনার মুখ থেকে কিছু শুনবো বলে আমরা আপনাদের সঙ্গে এই ঘটনাটা শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন।
ঠিক আছে, আজকে এই অবধি স্যার, আমরা শেষ করছি। Thank you.